খাবিস, আল্লাহ কি বললেন এখানে? খবিসের লেগে খবিসা মহিলা। খবিস কাকে বলে? যার যে বদমাসকে বলা যায় খবিস। যেমন একটা আপনার বাড়িতে ছোট বাচ্চা আছে, একটা মুরগিতে বিছানে ডিম পেড়ে দিয়েছে, তা ডিম টেলে ওর মাকে যায় দেখাচ্ছে, কইছে মাকে দে ডিম, কইছে থুয়ে বেটা থুয়ে, ভেঙে যাবে ভেঙে যাবে, আমি তো দিয়ে এনু মুরগিকে ডিম পাড়তে, থুয়ে উলিয়ে ছেলে থুইবে কেন, হাতে নি করছে, লাফালাফি করছে, আর একবার পট করে পড়ে গেছে, কইছে মা ডিম ভেঙে আলো। ওর মাথা, আরে খবিস কি করলি? বলে না, বলে না। কেন কথাটা বললো? বদমাশি করার কারণে। আচ্ছা চলেন তাহলে বদমাশ খবিস কাকে বলা হয়? বদমাশকে, যার মধ্যে বদমাশি আছে। এবার চলেন, আপনারা বাথরুমে যান, পায়খানাতে, সান্ডাস, হ্যাঁ পায়খানাতে যান কি না, টয়লেটে? আচ্ছা কি দোয়া পড়েন? কি দোয়া পড়েন গো? কথা বলেন না কেন? জানেন না নাকি? জানেন। কি বলেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই আল্লাহ, আমি তোমার কাছে এই যে খবিস জিন জিন্নাতের পানা চাইছি। জিন্নি এবং জিন্নাতের খবিস মানে যার মধ্যে বদমাশি আছে, সার্কাসি আছে, যে মানুষকে বিরক্ত করে, এই শয়তানের কাছ থেকে আমি পানা চাইছি। এখানেও খবিস শব্দ ব্যবহার করলেন আল্লাহ রসুল কি মানে কেন? আচ্ছা, যার উপরে জিন লেগে যায়, অনেক মহিলাকে দেখেন আসছে যা পায়খানা করতে যার করে পায়খানা দোয়া পড়া কেন রসুল বলেছেন যে ওই নোংরা জায়গাগুলো তো শয়তান থাকে, জিন থাকে, আর ওখানে দোয়াটা পড়ে নিলে ওর উপরে জিন অ্যাটাক করতে পারে না। কিন্তু এই মহিলারা আলহামদুলিল্লাহ মেলায় সতর্ক হয়েছে এখন। আগে আগে ছিল কি পাঁচটা চারটা রাইতে বাড়িয়ে গেল, এখন তো বাড়ি বাড়ি পায়খানা হচ্ছে, এখন বাড়িতেই করছে। কিছু জায়গায় এখনও এরকম আছে যে ওর আল্লাহু আকবার সবই জমি কিনছে বছরে বছরে, কিন্তু পায়খানা বানাইতে পারে না। কিছু গেলা নোংরা ব্যবহারের লোক থাকে, কিছু গেলা লোক থাকে যে ওর টাকাতে জমি কিনছে, ওর বলতে একটা বৈঠক পাবেন না, ওর কুটুম সদর কোনো ব্যাপার নেই। হ্যাঁ তো বন্ধু আমার, তো এক বাহিরে মহিলারা যে কইছে পায়খানাতে বসে না, গল্প করছে আর বসে কইছে ওই আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুবুস ওয়াল খাবাইস কেন কইবে? কইছে তুই এখানে বস, আমি ওখানে বস, যে আমি এখানে বসি তুই ওখানে বস, শয়তান লাগবে না লাগবে না। ওই লেগে তো যখন শয়তান বাড়ি আসার পরে তখন কইছে ও গে মা গে পেটে লাগছে গে মা, কি হলো? খুব গড়াগড়ি ধরে দিয়েছে। কইছে কি হলো টি কি হলো? কইছে পায়খানা করতে যাই আইসি কেমন হয়ে গেছে। এবার ডাক্তার ডাকছে, ওষুধ দিচ্ছে, কিছু হয় না। কইছে এক কাম কর, কাম কর, জড়িয়ে যা, ওই ইয়ার নাস্তারার মাকে ডেকে লিয়াই। নাস্তারার মা ফের ওঝা, হ্যাঁ কইছে নাস্তারার মাকে ডেকে লিয়াই। নাস্তারার মা এসে তখন থেকে কইছে কোন থেকে ছিলি টি বুবু? তখন ও কইছে যে হ্যাঁ, যে পায়খানা করতে গেছিল, যে হঠাৎ এরকম পেটে লাগতে লেগেছে। এবার তিন চারটা ফুং দিয়েছে, এবার ও তখন লেগেছে কানতে।
দেখুন কইছে কি হয়েছে, কোনটা পালি তুই? না তো পায়খানা করতে গেছিল তখন ওই বাঁশের বোনাতে পাইছুনু। কয় না কয় না, এগুলো হলো ডারামা না। তো এই জন্য রাসূল বলেছেন তুমি পায়খানায় ঢুকতে গেলে কি করো? এবার বলেন তো বদমাশি করলে কি করলে না? মানুষের সামনে বেজ্জতি করে মাথার কাপড় ফেলে কত নাতিজা করে এর কাছে দৌড়া ওর কাছে দৌড়া, তো এটা বদমাশি লয়। এই জন্য কি বললেন, খাবিসাকে বলা হয়েছে বদমাশ। হ্যাঁ, এবার বলেন, আচ্ছা কথা বলতে যে একটা কথা ফের মনে পড়ে গেল, বুঝিয়ে দেওয়ার দরকার আছে। আচ্ছা পায়খানা থেকে আপনারা যখন বের হন তখন কি দোয়া পড়েন? গুফরানাকা। এর মানে কি? এর মানে কি জি ভাই? আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। গুফরানাকার মানে হলো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তো বাথরুমের ভিতরে আপনি কি করেছিলেন তাইলে? এর মানে বাথরুমের ভিতরে কি করলেন যে বের হওয়ার পর আল্লাহকে বলছেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো? চুরি করছিলেন বাথরুমের ভিতরে? কি করছেন? চুরি করছেন? কি করছিলেন যে ক্ষমা চাইলেন আল্লাহর কাছে? বুঝার আছে কি নাই কথাটা? বুঝার আছে কি নাই যে আপনি বাথরুমে ঢুকলেন, এবার বাথরুম থেকে বের হওয়ার পরে বলছেন গুফরানাকা, আল্লাহ তোমার কাছে আমি মাপ চাচ্ছি। কিসের মাপটা চাইলেন? ভুল করলে না মাপ চাহে? তো কি ভুল করেছিলেন পায়খানার মধ্যে? কথাটা বুঝার আছে খুব। কি বুঝার আছে? এক নাম্বারে ভালো করে কথা বোঝেন, নবী বললেন লা ইয়াজালু লিসানাকা রাতবাম বিযিকরিল্লাহ, ওরে মুমিন তোর ঠোঁট দুটো যেন সব সময় আল্লাহর জিকিরে নড়তে থাকে। মুমিন মুসলমান সব সময় জিকিরে মগ্ন থাকবে। আর বাথরুমে পনেরো মিনিট বসে থাকলো কিন্তু জিকির করা যায়নি। বাথরুমে জিকির করা যাবে? যাবে না। কেন? এই জন্য আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ পনেরো মিনিট সময় তোমার গাফেল হয়ে থাকলাম, তোমাকে ডাকতে পারলাম না, তুমি আমাকে মাফ করো। দ্বিতীয় নম্বর হলো, যখন পায়খানা চাপ পেয়েছিল ওই সময়তে আপনার পেটে যন্ত্রণা কত করছিল, ওই সময়তে যদি আপনার বড় পায়খানা চাপ পেয়ে যায় আর আপনার বাবা যদি আপনাকে বলে আই তিন বিঘা জমি লিখে দিচ্ছি, এখন লিবিলে না লিবি পাবি না, তারপর আগে বাথরুম করতে যাবেন, জমি যাচ্ছে যাক, কিন্তু আগে এটাই দরকার। বিরিয়ানির প্লেট নিয়ে যদি বউ ডাকে তবে বউকে বলবে আচ্ছা রাখ এসে খাবো, তবে বিরিয়ানির সেন্ট লাখে পড়ে গেছে তারপরও ভালো লাগে না। কেন ভালো লাগে না? পেটের যন্ত্রণা এমনই একটা কাজ যাকে সকল যাকে বলে কোথাও তৃপ্তি নাই, সব চাইতে বেশি জরুরি।
কত জরুরি। একটা বাদশা একটা রাখালকে কইছে, তুই হাঁকে কত ভালোবাসিস রে? তো সব আপনা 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 ভালোবাসা দেখাচ্ছে। ওর মধ্যে ওর যেটা খাস রাখাল ও কইছে যে আমি পায়খানা করে বাদে যে আনন্দটা পাই অতখানি ভালোবাসি। হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমাকে পায়খানা করার পরে যে আনন্দ পেয়েছি তার উদাহরণ দিবি? কইছে ঠিক আছে। কই ওকে খুব আর দুঃখ দু চার থাপ্পড় লাগালছে। আর একদিন যখন নিয়ে গেছে ঘুরতে নিয়ে যায় এমন জায়গাতে ফেসে এবার পায়খানা চাপ পেয়েছে বাদশার। এবার বাদশাখার জায়গাতে ওই সময়তে ওকে ধরে আছে, কইছে অনেক ছটপট ছটপট কইছে, আচ্ছা এখন যদি আপনাকে পায়খানা করতে না দেওয়া যায় বদলাতে কি করবেন? কইছে আধখানি রাজত্ব দিয়ে দেবো। হ্যাঁ, এইরকম করতে লাস্টে ওকে বুঝাই কথাটা বোঝাচ্ছে কি, তখন কইছে আনন্দ যখন শান্তি পেয়েছে, কইছে ওহ ওহ এইরকম এইরকম আনন্দ পাইনি, হ্যাঁ সব থেকে সুখ পেয়েছি এখন। তখন কইছে এক আচ্ছা বলেন তো এখন মনটা কেমন লাগছে? এতক্ষণ কিছুই ভাল লাগছিল, বউ আসলেও ভালো লাগছিল না, কিছুই ভালো লাগছিল না, আর আমি এখন ভালো লাগছে কিনা? তো আমি এই জন্যই বলেছি যে মানুষের তৃপ্তিটা তখন পায় আর অন্য জিনিসে পায় না, তার জন্যই বলেছিলাম। তো যদি এত কষ্ট তার পেটে, আল্লাহর দয়াতে পায়খানাতে বসে সব বেরিয়ে গেল, আল্লাহ রাস্তা করে দিলে, করে রেছেন তার লেগে তো গেল, আল্লাহ বের করলেন, সব কষ্ট পেট থেকে দূর হয়ে গেল। কিন্তু কোনো ভালো কাজ হলে সুখ পেলে আলহামদুলিল্লাহ পড়া যায়, যায় কি যায় না? আল্লাহর শুকরিয়া আদায় করা যায়। আচ্ছা পায়খানাতে বসে কি আলহামদুলিল্লাহ পড়া যাবে? যাবে না। তাহলে আল্লাহকে ডাকতে পারিনি, এই জন্য মাফ চাইছেন আল্লাহর কাছে যে গুফরানাকা, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি এত কষ্ট আমার দূর করলে তবু তোমাকে ডাকতে পারিনি।